আসসালামু আলাইকুম। 10 Minute Madrasah য় আপনাকে স্বাগতম। শুধুমাত্র ফজরের নামাজের পর ছোট্ট একটি দোয়া পড়লে হালাল ইনকামের ব্যবস্থা হবে। আপনার শিক্ষা অনুযায়ী চাকরি পাবেন। আপনার সব আমল গ্রহণযোগ্য হবে। দুনিয়া ও আখিরাতে সফলতা পাবেন ইনশাআল্লাহ। আসুন তাহলে আমরা দোয়াটি সম্পর্কে জেনে নেই। পরকালের সফলতা লাভে দুনিয়ার কল্যাণময় জীবন অত্যন্ত গুরুত্বপূর্ণ। দুনিয়ায় কল্যাণময় জীবন লাভে তিনটি বিষয় অত্যন্ত জরুরি। প্রথমটি হল উপকারী সর্বোত্তম জ্ঞান, দ্বিতীয়টি হল হালাল রিজিক, তৃতীয়টি হল গ্রহণযোগ্য আমল। যে ব্যক্তি দুনিয়াতে উপকারী সর্বোত্তম জ্ঞানার্জন করতে সক্ষম হবে, সে সঠিকভাবে জীবন পরিচালনায়ও সফল হবে। যে ব্যক্তি হালাল খাবারের সন্ধানে জীবন পরিচালনা করবে এবং হালাল খাবার খাবে, সে ব্যক্তির দুনিয়া ও পরকালীন জীবনের সফলতা আসবে। যে ব্যক্তি উত্তম জ্ঞান ও হালাল জীবিকা খেয়ে আমল ইবাদত বন্দিগি করবে, ওই ব্যক্তির আমল ও ইবাদত বন্দিগি আল্লাহ তাআলার দরবারে গ্রহণযোগ্য হবে। আর আমল কবুল হওয়ার অর্থই হল দুনিয়া ও পরকালে ওই ব্যক্তির সফলতা লাভ করা। সুতরাং মানুষের উচিত আল্লাহ তাআলার নিকট উল্লিখিত তিনটি জিনিসের জন্য দোয়া করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনই একটি দোয়া হাদিসের মাধ্যমে তার প্রিয় উম্মতের জন্য শিখিয়ে গেছেন, যা তুলে ধরা হলো। হজরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজের সালাম ফিরানোর সঙ্গে সঙ্গেই নিয়মিত এ দোয়াটি পড়তেন। ইবনে মাজা 925 নং হাদিস, নাসাই 9930 নং হাদিস। দোয়াটি ফজরের নামাজের পর একবার পড়তে হবে। আল্লাহুম্মা ইন্নি আসআলুকা ইলমান নাফিআন ওয়া রিজকান তাইয়্যিবান ওয়া আমালান মুতাকাব্বালা। দোয়াটি আবার বলছি, আল্লাহুম্মা ইন্নি আসআলুকা ইলমান নাফিআন ওয়া রিজকান তাইয়্যিবান ওয়া আমালান মুতাকাব্বালা। দোয়াটির অর্থ, হে আল্লাহ, আমি তোমার কাছে এমন ইলম চাই যা আমার জন্য উপকারী, এমন রিজিক চাই যা আমার জন্য পবিত্র ও হালাল, এবং এমন আমলের তৌফিক চাচ্ছি যা তোমার দরবারে কবুল হবে। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে উল্লিখিত তিনটি জিনিস লাভে হাদিসের উপর আমল করার এবং দুনিয়া ও পরকালের কল্যাণ লাভ করার তৌফিক দান করুক, আমিন। আপনি যদি বিভিন্ন দোয়া ও আমল সম্পর্কে জানতে চান, তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন। আপনার প্রতি শুভকামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
جزاك الله، جزاك الله.